Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? কালকে ছিল আমার মেয়ের swimming test. ওকে নিউ অ্যাডমিশন যেখানে করাবো সেখানে কালকে ওর টেস্টের ডেট পড়েছিল। স্যারেরা ওকে আগে বললো টেস্ট নিয়ে দেখবে ও কতটা শিখেছে, কতটা পারবে, কারণ এই লেকটা প্রচুর গভীর। যদি ও এখানে টেস্টটা পাশ করতে পারে তাহলে ওকে ওরা সিলেক্ট করবে, আর নাহলে এই পাশের ছোটোটায় নর্মাল ও এখানে ওকে শেখাবে, তারপরে গিয়ে ট্রান্সফার করবে। তাই ওকে ওর স্ট্রোকগুলো দেখে নিচ্ছে আর কতটা পারবে। যতক্ষণ না মানে টেস্টটা ক্লিয়ার করছে বা ভর্তি হতে পারছে তখন না ভেতরে একটা টেনশান চলে। জানোই তো প্যারেন্টসদের সব কিছুতেই টেনশান একটা কাজ করতে থাকে ভেতরে। মনে মনে ভাবছিলাম যে টেস্টটা যেন ক্লিয়ার করে নেয়, তাই বারবার ওকে করিয়ে দেখে নিচ্ছে আর সব কটা স্ট্রোকই ওকে করাচ্ছে যে ও কতটা পারবে বা কতক্ষণ থাকতে পারবে। যাই হোক, ওর টেস্টটা ক্লিয়ার করেছে। অফিসে ডাকলো আমাদের, অফিসে গিয়ে এবার অ্যাডমিশনটা করাচ্ছি। অ্যাডমিশন ওর হয়ে গেছে। টাটা, চলো বাই।